সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। আর সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার হাট বসে। বুধবার আজ 30 জুলাই 2025। আর আমরা মোটামুটি চাহিদা সম্পন্ন 35 থেকে 50 হাজারের মধ্যে যে সারগরুগুলো কেনাবেচা চলছে সেগুলো দেখাতে চাই, দামে ধারণা দিতে চাই। আর সামনে আমরা দুটো ষাঁড় বাছুর দেখছি, শাহিওয়াল ষাঁড় বাছুর। এই দুটো বাছুরের কিন্তু দাম চলছে, আনুমানিক 6 থেকে 7 মাস করে বয়স হবে। এই যে দেখছেন। বাবাজি আসসালামু আলাইকুম, কেমন বাজার চাচা?
আছে বাজার মানে ড্যামে আছে,
ড্যামে আছে। কত দাম চেয়েছিলেন দুইটাই? দুইটাই 1,30,000। 1,30,000 চাওয়া। কত কি বলে চাচা? 10,000 বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম 10 পার হলে দিবেন। 1,10,000 বলছে। আর 1,10,000 পার হলে কিন্তু এ দুটো বিক্রি করবেন। আর শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ষাঁড় বাছুর। আর দেখছিলাম আমরা বাচ্চা দুটো। আমরা এই পাশে দেখছি একটা দেখা দেখি চলছে। সব ঠিকঠাক আছে?
ওই ঠিকঠাক যদি এইটা ঠিক ধরে তাহলে ঠিক, তাছাড়া সবে ঠিক।
ও ওইটা যদি ভুল ধরে তাহলে ধরবে, আর নাহলে বাকি সব ঠিক। কত দাম চাইছেন?
দাম চাষি 65 66 যায় জেঙ্কা পাই যাচ্ছে জেঙ্কা।
আর এই চাচাই কত কইলো? কত কইলেন চাচা? কত কইলেন?
60 ভাঙি
সাইড ভাঙ্গি, সাইড ভাঙ্গি বলতে কত?
ফুটা করিনি এখনো, খালি বল।
এখন ফুট আপ করেন নাই।
হাঁটু ঠিক আছে, যার যেটা কাহু 40 কভার পাচ্ছে, হাঁটু কাকু বাদি করে কয়বেল অনেক কভার পাচ্ছে।
কাউ 40-এ কমা কাউছে। কত হলে বেচা যাবে?
ভাঙ্গির কষে, ভাঙ্গির কষে
হ্যাঁ, ভাঙ্গি হলে দিবেন? সাইড ভাঙ্গি
হইলে ফির বেচা কেনা আছে, হয়তো 200 500 ভাঙ্গিরও হবার পাশে, পারও হবার পাশে।
55 দেখছেন, 55,000 টাকা টার্গেট দিচ্ছেন। তবে এখানে কাস্টমার আছে অনেক, যার কারণে কিন্তু রেটটা উনি একটু বাড়াই বলতেছে।
এখানে একটা মাঝারি সাইজের দেশাল জাতের ষাঁড় গরু দেখছি। এই দেখছেন গরুটা, গঠনটা বেশ সুন্দর আছে, কালারটাতে শুধুমাত্র কিছুটা মাইর খাইছে আর কি। কত কত বললেন আপনারা?
60,000 কইছি।
ও 60 বলছেন? হ্যাঁ, ভুলভাল বলছে। কত চাচ্ছেন?
চাষি ভাই 62,
62। এখন পর্যন্ত কত বলে?
52, 53।
52 53, 52 53। তো 60 বলছে, 60 দিবেন? নেন, দেন না, দেন, নেন না।
আর এটা আমার না,
তা আপনারা এই ভুলভাল কথা বলবেন মিডিয়াতে।
ঠিক আছে।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
পার্টি আছে তো ওই জন্য
ও আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যাবে বলেন তো?
6-7 হাজার পর্যন্ত হবে।
6 7, 56 57, 56 57 হলে এটা বিক্রি হবে। আমরা বিষয়টা একটু আপনাদের ক্লিয়ার করি। দেখছেন ইনি এবং উনি দুইজন কিন্তু দুইজনেই বিক্রেতা। তো এখানে কিন্তু কাস্টমার আছে, এনারা দাম করছে, এই জন্য উনি বলছে সাইড বলছে। তো বিষয় হচ্ছে যে হাটে আপনারা যারা গরু কিনবেন তারা অবশ্যই চোখ মুখ খোলা রেখে গরু কিনবেন। মানে কে কত দাম বলছে না বলছে সেটা আপনার দেখার বিষয় নাই। আপনার যে টার্গেটে আসবে সে টার্গেটে কিন্তু আপনি কিনবেন, তাহলে ঠকবেন না। কিন্তু অন্য কেউ দাম বললো তাই বলে আপনি আরও 500 বাড়াই দিলেন, এইভাবে কিন্তু কিনতে গেলে কিন্তু ধরা খেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কি অবস্থা, এটা কার? কত দাম?
তাহলে 54
54, 54 চাওয়া। কত কি বলে?
মানে 45, 46, 44,
45, 46, 44। আর বেচাবেচি টার্গেট
7-8 হাজার হলে বেচাই।
47 48। এই যে এটা 47 48 হাজার হলে বেচা কিনা করবেন। এটা আনুমানিক এক বছরের মতো বয়স হবে, দেশাল জাতের ষাঁড় গরু। আর এটা আপনাদের ভাই? এটা কি বাড়ির পোষা?
হ্যাঁ,
52 চাওয়া, একটু বেশি হয়ে গেল তো চাওয়াটা। কত কি বলে কাস্টমারে? কত বলে?
44, 45,
আর দেওয়া যায় কত হলে?
47, 48।
47 48, 47 48 হলে এটা দেওয়া যাবে। এই দেখছি
ভালো হলে সাড়ে চারটি বাদ দাম।
আসসালামু আলাইকুম। দাম চাইলে 52 48 দাম।
বেচা কিনা ভাই আমরা 40 ভাঙে না আলাপ করতে চাইছেন সাড়ে চামড়ি দাম।
কও কত দিবে? 40 45ও ভাঙবো না, 45ও ভাঙবো না।
4500 ভাঙাবেন না?
পারলে দড়ি ধরে, না পারলে ঘাড়া খাড়ো।
এই দেখছেন 40 ভাঙাতে দাম বলা হয়েছে আর 44,000 টাকা দাম চাচ্ছে সর্বশেষ এই গরুটা। দেখা দেখি চলছে, দাম চলছে।
এইলা লোক কইবে বলে কম দাম, ওইলা লোক কব তোমরা কো দাম।
এই গরুটার দাম কত চাচা?
এটা
55 চাওয়া। কত কি বলে?
9টার সময় ওই
45। 45। দেশাল জাতের ষাঁড় গরু, 1 বছর প্লাস হবে বয়স। দেশাল জাতের ষাঁড়।
বাঘ নাকি
কত হলে দেওয়া যাবে লাস্ট?
ভাঙ্গি দেবো না, পার করে 10 টাকা হলে দেবো।
আনিকে দেওয়া যাবে?
মানে পার করে বলতে কত পার?
আনিকে দেওয়া যাবে?
50।
50 পার। 50 পার হলে বিক্রি হবে। আর এটা
আমি কিন্তু আমার
এটা এটা ভাই কি খবর? কত কত বলছেন? কত
দাম চাচ্ছে বেশি ভাই,
দাম বেশি যাচ্ছে না? কত চাইলো?
48,
48। কত বললেন?
45।
45। হবে না, হবে না 45-এ?
না ভাই,
45 দাম বলছে, 48 দাম চাচ্ছে।
বাচ্চা ভালো হলে বাচ্চা পোষণা করে ভাই।
দেশাল জাতের 1 বছর পার হবে বয়স বা আশেপাশে হবে। এই দেখছিলাম গরুটা। দেখছেন এই মাঝারি সাইজের সার কিন্তু মোটামুটি আমদানি হয় ভালো। আর হাট কিন্তু খুব বেশি বড় হাট না, এটা মাঝারি সাইজের হাট। সেক্ষেত্রে 15-20টা গরু কেনা যায় অবশ্যই বাইরে থেকে এসে। ভালো আছেন? কত দাম? 52। বেচাবেচির দাম 45-46 হলে বেচবেন। 45-46 হলে এটা বিক্রি করবেন। 52,000 টাকা দাম চাচ্ছে। কি অবস্থা বলেন, কেনা বেচা কেমন?
বেচা কিনে খুব খারাপ।
কেনা বেচা খুবই খারাপ। কত দাম জোড়াটার? জোড়াটার দাম কত?
দাম বলছে 92।
92। বলছে কত কি?
বয়স তো ভাই
কত বলছে ভাই?
72, 75।
72, 75। আর লাস্ট বেচা কেনার রেট?
আমরা তো ভাই দাম চাচ্ছি 85 যা থুয়া।
2 থেকে 85 চাওয়া, আরো 2-1 হাজার কমবে না?
দেখা যাক, বেচা বেচা কিনে করতে মিলছে না হয়।
বেচা কেনা করতে বলতে আরো 2-1 হাজার কমবে। আর এগুলো বয়সে আনুমানিক 5-6 মাস করে হবে, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এর পাশে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, রিয়াজুল ভাই, কয়টা গরু আছে আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। চারটে আছে ভাই, চারটে।
বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার একটু কম।
বাজার একটু কম। আমাদের দেখান তো গরুগুলা। এটা চারটার কি লট? কত করে দেওয়া যাবে ভাই?
এই দুটো দেওয়া যাবে একটা ফিস দাম, কোনো দাম হবে না, 55 দাম, 1 টাকা কম হলে হবে না।
55 ফিক্সড, ফিক্সড 55,000, ফিক্সড দাম 55,000।
1 টাকা কম হলে হবে না। ওই দুটো দেখা, ওই দুটো ছোট।
কয় মাস করে হবে?
3 মাস,
3 মাস করে, এক টাকাও কম হবে না।
1 টাকা কম হবে না।
আর এই দুটা ভাই 56, বেচার দাম
বেচার দাম 52।
52। এইটা এবং এইটা লাস্ট 52,000 হলে বিক্রি হবে, মানে 26,000 করে। সবই ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন।
0172 52 52 35 9 26।
হ্যাঁ, 0172 52 35 9 26। এ নাম্বার যোগাযোগ করলে যে কোনো বাচ্চা পাবেই।
হ্যাঁ, সেই দিনে হোক।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।